তুই তো হইলি নারী খাওয়া পীর ও ভন্ড জাহাঙ্গীর, তুই তো হইলি নারী খাওয়া পীর ও ভন্ড জাহাঙ্গীর। নষ্টামি ভণ্ডামি করে দাবি কর বীর, নষ্টামি ভন্ডামি করে দাবি কর বীর ও ভন্ড জাহাঙ্গীর। তুই তো হইলি নারী খাওয়া পীর ও ভন্ড জাহাঙ্গীর, তুই তো হইলি নারী খাওয়া পীর ও ভন্ড জাহাঙ্গীর। নষ্টামি ভণ্ডামি করে দাবি কর বীর, নষ্টামি ভণ্ডামি করে দাবি কর বীর ও ভন্ড জাহাঙ্গীর। সুন্নি বলে দাবি কর না হই মানিলাম, মহিলা মুরিদান পাইলে সার তুমি কাম। সুন্নি বলে দাবি কর না হই মানিলাম, মহিলা মুরিদান পাইলে সার তুমি কাম। মুখোশধারী শয়তান তুমি এবার চিনিলাম, মুখোশধারী শয়তান তুমি এবার চিনিলাম। ধর্ম কর্ম না বুঝিয়া কর গুজুর গুজুর ও জাহাঙ্গীর হুজুর, ও জাহাঙ্গীর হুজুর। তুই তো হইলি নারী খাওয়া পীর ও ভন্ড জাহাঙ্গীর, তুই তো হইলি নারী খাওয়া পীর ও ভন্ড জাহাঙ্গীর। নষ্টামি ভণ্ডামি করে, নষ্টামি ভণ্ডামি করে, নষ্টামি ভণ্ডামি করে দাবি কর বীর, নষ্টামি ভণ্ডামি করে দাবি কর বীর ও ভন্ড জাহাঙ্গীর, ও ভন্ড জাহাঙ্গীর, ও ভন্ড জাহাঙ্গীর। ফটকাবাজি ধান্দাবাজি করবি কত কাল, পড়লে ধরা জনগণে তুলবে পিঠের ছাল। ফটকাবাজি ধান্দাবাজি করবি কত কাল, পড়লে ধরা জনগণে তুলবে পিঠের ছাল। সাধারণ মানুষের মাঝে বাদাইলি গুলমাল, সাধারণ মানুষের মাঝে বাদাইলি গুলমাল। বাহাসেতে আসলে হেরে খাবি রে মুগুর ও জাহাঙ্গীর হুজুর, ও জাহাঙ্গীর হুজুর। তুই তো হইলি নারী খাওয়া পীর ও ভন্ড জাহাঙ্গীর, তুই তো হইলি নারী খাওয়া পীর ও ভন্ড জাহাঙ্গীর। নষ্টামি ভণ্ডামি করে, নষ্টামি ভণ্ডামি করে দাবি কর বীর, নষ্টামি ভণ্ডামি করে দাবি কর বীর ও ভন্ড জাহাঙ্গীর, ও ভন্ড জাহাঙ্গীর, ও ভন্ড জাহাঙ্গীর।